পৃথিবীর সবার চেয়ে বড় ভুল কি জানো? একটা মানুষকে পাগলের মতন ভালোবাসা। বুঝছো জান?
আজ থেকে 2 বছর আগে আমি ওকে 30 টাকা দিয়ে একটা আংটি গিফট করছিলাম মেলা থেকে। সে আংটিটা আজ ওর আঙ্গুলে পরানো আছে, জং ধরে গেছে, অথচ একবারের জন্য আংটির আঙ্গুল থেকে খুলে নাই। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে আমি তোমাকে এর থেকে দামি আংটি গিফট করব, তুমি এটা খুলে ফেলো। ও বললো না। আচ্ছা, এটাকে কি বলে, মায়া না ভালোবাসা?
শোনো, মায়াবতীকে নিয়ে কিছু লাইন হয়ে যাক, শুনবা? তবে শোনো, হ্যাঁ, এ শহর ঘিরেই রয়েছে প্রেম, আর প্রেমকে ঘিরেই যত পাপ। আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশে নির্দিষ্ট একখণ্ড চাঁদ। বহুদিন ধরে আমার এ চোখ জোড়া তাকে দেখে না, শুনেছি সেও নাকি আগের মতো আমায় আর মনে রাখে না। আহ আহ তার চোখের চাহনি, তাই হয়তো আজ অব্দি কোনো মেয়ের প্রতি ভালোবাসাটুকু জন্মায়নি। আমার দোষ ছিল আমি বেকার ছিলাম, প্রেম অধ্যায়টা নিষিদ্ধ ছিল আমার জন্যে। এ শহরে প্রেম হারায়, প্রেমিকারাও হারায়, এর পেছনে শুধু বেকারত্বই দায়ী নয়, আমাদের প্রতি ওদের টান কেটে যাওয়াই প্রধান বিষয়। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, তার বর্তমান প্রেমিকের সঙ্গে অশ্লীলতা করে। তার সাথে প্রেম থাকাকালীন অবস্থায় আমি তার গায়ে স্পর্শ করিনি। আমার এ করুণ অবস্থায় আজ তীব্র হারে অনুশোচনা করে।
পাথর হতে দিও না আমায়। জানোই তো, পাথরে ফুল ফুটানো অসম্ভব।
ওহে আমার শখের বেড়া, তুমি যদি জানতা তোমার বেড়ি তোমাকে কতটা ভালোবাসে, তাহলে তুমি নিজেই বলতা তুমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান বেড়া।
আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব।
তোমায় আমি অনেক ভালোবাসি, তুমি মনে করো অল্প, আমি তোমাকে যতই সত্যি বলি তুমি সেটা মনে করো গল্প।